রাউন্ডের রেসটা কি কেমন হয়? বেল মেরে দিয়েছে, প্রথম রাউন্ডের রেসে বেল মেরে দিয়েছে গুটিয়া শরীফ খাজা বাবা জয়নাল গাজী। খাজা বাবা উঠে গেল জয়নাল গাজী। তারপর সিমবেড়ে কাসেম রমজান, তারপর উলা গোপালনগর আলিম। রাউন্ডে প্রবেশ করছে গিরিন বাবার ট্যাবলেট, আরে বাপ্পা খাজা বাবা নতুন দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন বেতবেড়িয়া বেলেগাছি ফার্স্ট জানুয়ারি, এরা প্রতি বছর দিয়ে থাকে। চেস নাম্বার চোদ্দো নিশানা রওনা নিল মাছপুকুর বাড়ি হাজি সাহেব। পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর সাইফুল ভাই। এবছর নতুন ঘোড়া অনেকটাই ভালো রেস করছে, কিন্তু নিশানা দেখাতে এসছে মাছপুকুর সাইফুল, চেস নাম্বার বাইশ। দেখা যাক আজকের দিনে মাছপুকুর সাইফুল ভাই কেমন রেস দেখাতে পারে। মিডিয়াম হাইটের মাঠ আজকের দিনে। নিশানা রওনা নিল মাছপুকুর সাইফুল। পরে নিশানা দেখাতে এসছে ঘুটিয়া শরীফ খাজা বাবার মুন্না, খাজা বাবার মুন্না নিশানা রওনা নিল। পরে খাজা বাবার সাদা, খাজা বাবার সাদা চেস নাম্বার উনতিরিশ। পরে নিশানা দেখাতে এসছে রমজান নাম্বার নয়, রমজান ভাই। আজকের দিনে অনেকটাই ভালো রেস দেখতে পাবো, কেন অনেকটাই টপ ঘোড়া আসবে। ভোলা ঘাটকান্দায় বাড়ি, ভোলা এসছে নিশানা দেখাতে, চেস নাম্বার একুশ ঘাটকান্দা। ভোলা নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে বেড়ে কাশেম, নিশানা রওনা নিল। পরে নিশানা রওনা নিল মন্টু ভাই, গোফরামারি আমিনুদ্দিনের পরে মন্টু ভাই নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে খাজা বাবার নতুন লাল, চেস নাম্বার দুই, খাজা বাবার নতুন লাল। দেখা যাক আজকের দিনে কেমন রেস করে। আজ অনেক দিনের পরে জাহাঙ্গীরকে দেখা যাচ্ছে মাঠে। পরে নিশানা দেখাতে এলো উচ্ছে খালি, চেস নাম্বার ছয় উচ্ছে খালি। ছোট হাইটের ঘোড়া হলে তোমরা ভেবো না যে অনেকটা রেস কম করে, কিন্তু এই উচ্ছে খালি অনেকটা ভালো রেস করে। পরে নিশানা দেখাতে এলো তিলফি আবু জাফর মন্ডল, তিলফি আবু জাফর মন্ডল। বেতবেড়িয়া ও বেলেগাছি প্রতি বছর দিয়ে থাকে ফার্স্ট জানুয়ারি ঘোড়া দৌড়ের রেস। চেস নাম্বার একুশ নিশানা রওনা নিল। পরে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, চেস নাম্বার দশ, এবছরের সিজনের প্রথম রেসে নামলো হাবিবুল্লাহ, নিশানা রওনা নিল হাবিবুল্লাহ পূর্ব রঘুনাথপুর। পরে নিশানা দেখাতে এসছে সাঁকসারে বাপ্পা ভাই, শেষ নাম্বার চব্বিশ, সাঁকসার বাড়ি বাপ্পা ভাই, ওই পারে আছে বাপ্পা ভাই দাঁড়িয়ে। নিশানা রওনা নিল সাঁকসারে বাপ্পা। পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর সন্টু, মাছপুকুর সন্টু ভাই।
Chest number তেইশ মাছপুকুর সন্টু ভাই নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এলো আলিয়াজ সর্দার, বাপ্পা ভাইয়ের ঘোড়া ছিল, আলিয়াজ সর্দার কিনেছে, প্রায় মাঠ টুকিটাকি রেস করছে। নিশানা রওনা নিল আলিয়াজ সর্দার। পরে নিশানা দেখাতে এলো মকরমপুর শাহিনুর, অনেকটাই রেসে নতুন দেখতে পেলাম। এবছর পরস্পর অনেকগুলো রেস হয়েছিল কিন্তু রেসের মাঠে দেখতে পাইনি। নিশানা রওনা নিল মকরমপুর শাহিনুর। পরে নিশানা দেখাতে এসছে উলা, উলাতে গেল পুঁড়ি মাচা কমিটি, নিশানা রওনা নিল পুঁড়ি মাচা কমিটি। পরে নিশানা দেখাতে এলো ডায়মন্ড হারবার আলাউদ্দিন শেখ, নিশানা রওনা নিল ডায়মন্ড হারবার। দেখাতে এলো গোপালনগর আলিম ভাই, গোপালনগর আলিমও আজকের দিনে রেস দেখবো, অনেকটা ভালো রেস করছে কিন্তু এই গোপালনগর আলিম। নিশানা রওনা নিল। নিশানা দেখাতে এসছে জয়নাল গাজীর বাদশাহ, চেস নাম্বার থ্রি। পরে আরও একটি ঘোড়া নিশানা দেখাতে এসছে, নিশানা দেখাতে এসছে সালম তারকদার, মাছপুকুর বাড়ি, নিশানা রওনা নিল। পরে আরও একটি ঘোড়া নতুন নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে মামা ভাগনা, আচ্ছা পরে এলো মামা ভাগনা হাড়াল। পরস্পর ঘোড়া নিশানা রওনা নিয়েছে। আমি স্টার্টিং পয়েন্ট থেকে দেখাবো যেখান থেকে পরস্পরভাবে ঘোড়াগুলোকে ছাড়া হবে। পরে মাছপুকুর সাইফুল ভাই সম্রাট, পরস্পর ঘোড়া দাগ লাইনে গোফরামারি আমিনউদ্দিন, খাজা বাবার সাদা, পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে আজকের দিনে। দেখা যাক কতগুলো ঘোড়া এই মাঠে অংশগ্রহণ করতে এসছে। বেতবেড়িয়া বেলেগাছি সিমবেড়ে কাশেম ভাই, সিমবেড়ে কাশেম ভাই কিন্তু অনেকটা ভালো রেস করে, আমরা দেখেছিলাম। দেখা যাক আজকের দিনে কে কেমন রূপ নেয়। খাজা বাবা পরপর তিনটে ঘোড়া আজকের দিনে দাগ লাইনে দাঁড়িয়ে আছে। হিমচি রমজান ভাই, সব আজকের টপ ঘোড়া। হাটকান্দা ভোলা। পরে নিশানা দেখিয়ে আসছে ধামুয়া মন্টু, তারপরে খাজা বাবা আর মুন্না, পরস্পর ঘোড়া নিশানা দেখিয়ে আসছে। দেখো আজকের দিনে বাজি ছাড়া হবে না এখানে, আমরা প্রতি বছর দেখে আসি হিটের ছাড়া, কিন্তু প্রতি বছর এখানে বাঁশের কেড়ে কল হয়। এবছরে কিন্তু বাঁশের কেড়ে কল নেই, কারণ কাউন্সিলের রায় যে বাঁশের কেড়ে কল করেও বাঁশের কেড়ে কলে দাঁড় করানো যায় না ঘোড়াগুলোকে। দেখা যাক আজকের দিনে দড়ি দিয়ে দাগ লাইন হবে, এই দড়ির দাগ লাইনে ঘোড়াগুলোকে রাখতে পারে কি। বেতবেড়িয়া বেলেগাছির মাঠে ঘোড়া দৌড়ের রেস ফার্স্ট জানুয়ারি। আর কাউন্সিলের সদস্যরা এসছে, প্রতিটা ঘোড়ার চেস নাম্বার মিলিয়ে নিচ্ছে, নিয়ে দাগ লাইনে খুবই সুন্দরভাবে দাগ লাইনে প্রবেশ করাবে, তারপরে বেল মারা হবে। আজকের প্রথম ঘোষণা করে দিয়েছে, এক বেলে জকি ওটা, দ্বিতীয় বেলে ঘোড়া ছাড়া, প্রথমে ঘোষণা করে দিয়েছে। পরে আরও একটা নিশানা দেখিয়ে এলো ছোট একটি বাচ্চা ঘোড়া, চেস নাম্বার চার।
পরস্পর ঘোড়া দাঁড়িয়ে আছে, এখনো ঘোড়া কিন্তু সবাই স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারেনি নিশানা দেখিয়ে। আজকের দিনে এবছর সিজনে নতুন রেস দেখতে চলেছি। পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ এবছর সিজনের নতুন রেস। এবছর পরপর অনেক কটা সিজন ছাড়া হয়েছিল, হাবিবুল্লাহ ভাই কিন্তু ঘোড়া কোনো মাঠে লাভায়নি এই প্রথম বছরে খেলার জন্য। দেখা যাক আজকের দিনে হাবিবুল্লাহ ভাই কেমন রেস করে। পরস্পর ঘোড়া এসছে, পরে আরও একটি খাজা বাবার নতুনটাও এসছে। তারপরে ওপারে আসে ওপারে আসছে সন্টু ভাই, মাছপুকুর সন্টু ভাই এলো নিশানা দেখিয়ে কি আসছে আমি দেখাবো। পরে আছে গ্রিন ধাবার ট্যাবলেট, গ্রিন ধাবার ট্যাবলেটও আছে চেস নাম্বার পনেরো। দেখা যাক কাউন্সিলের রায় কতগুলো ঘোড়া নেয় প্রথম রাউন্ডে, জানাবো আপনাদের। পরস্পর ঘোড়াগুলো গুটি গুটি নিশানা পয়েন্টে প্রবেশ করুক, আমি জানিয়ে দেবো আজকের দিনে কাউন্সিলের রায় প্রথম হিটে কটা নিয়েছে, আমি জানিয়ে দেবো আপনাদের। কি দিয়ে একটা দাগ লাইন করা হয়েছে যাতে ঘোড়াগুলোকে দাগ লাইনে ধরে রাখা যায়। আজকেরকার দিনে আজকেরকার দিনে সিমবেড়ে কাসেম আমরা অনেকটা ভালো রেস দেখেছিলাম আগের বছরের সিজনে, কিন্তু দুই একটা মাঠে তেমন একটা রেস দেখতে পারি না। দেখা যাক আজকের দিনে সিমবেড়ে কাসেম ভাই কি রেস করে। ধামুয়া মন্টু ভাই, ধামুয়া মন্টু ভাই কিন্তু অনেকটা ভালো রেস করে, চেস নাম্বার তেরো। ধামুয়া মন্টু ভাইও ভালো রেস করে। আজকেরকার দিনে আজেদ ভাই সব কিছু করছে আজকে ধামুয়া মন্টুর ভাই। তারপরে আছে হিমচি রমজান ভাই, আচ্ছা তিলপি আবু জাফর, তিলপি আবু জাফর আছে। তারপরে আছে গুটিয়া শরীফ খাজা বাবার নতুন লাল, তারপরে আছে খাজা বাবার সাদা। প্রথম হিটে কাউন্সিল কটা নেবে আমি জানাবো আপনাদের। দাদা প্রথম হিটে কটা নিয়েছো?
Just fifteen first hit, second hit is sixteen.
First hit sixteen, okay okay.
Okay.
পহলা হিট, ও প্রথম হিট নিয়েছে এক থেকে পনেরো, এক থেকে পনেরো প্রথম হিটে। তারপরে হয়তো ঘোড়া আমরা অনেক সময় দেখি লাস্ট রাউন্ডে অনেক সময় ঘোড়া বাড়ে। দেখা যাক লাস্ট রাউন্ডে কটা ঘোড়া আবারও অংশগ্রহণ করে, আমি জানাবো আপনাদের। দেখায় আপনাদের হাড়াল মামা ভাগনা, এই হাড়াল মামা ভাগনা আপনারা হয়তো দেখেছিলেন আগের মাঠে লাভিয়েছিল, কিন্তু অনেকটাই ভালো রেস করে এই হাড়াল মামা ভাগনা। দেখা যাক আজকেকার দিনে কেমন রেস করে, অনেকটাই লাভও ভালো না এই হাড়াল মামা ভাগনা। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ। আচ্ছা পরস্পর ঘোড়া আমি পরিচয় করাই। প্রথমে হাজি সাহেব, তারপরে আছে তোলপাড় তোলপাড়। প্রথমে আছে হাজি সাহেব, তারপর আছে পুরী মাচা কমিটি, তারপর আছে মন্টু ভাই, তারপর আছে মাছপুকুর সালম তারকদার, তারপরে পিছনে আছে সিমবেড়ে কাসেম, তারপরে আছে আছে হিমচি রমজান ভাই, তারপরে আছে তিলপি আবু জাফর, তারপর আছে উলা উলা ভাই দাঁড়িয়ে, তারপর আছে খাজা বাবার নতুন লাল, তারপরে আছে খাজা বাবার সাদা, তারপরে আছে পরে আছে ডায়মন্ড হারবার আলাউদ্দিন, তারপরে আছে গোপালনগর আলিম, তারপরে আছে জয়নাল গাজীর বাদশাহ। এই যতগুলো ঘোড়া দেখালাম আপনাদের এই রাউন্ডে খেলবে। প্রথম রাউন্ডে এক থেকে পনেরো নেওয়া হয়েছে, ফাইনাল রাউন্ড কটা করে নেবে অবশ্যই আপনাদের জানাবো। যতগুলো ঘোড়া দেখালাম এই ঘোড়াগুলো প্রথম রাউন্ডের রেস খেলবে। কাউন্সিল কটা করে নিয়ে ফাইনাল রাউন্ডে উঠবে সেটাও জানাবো আপনাদের। পরস্পর ঘোড়ার চেস নাম্বারগুলো মিলিয়ে নিচ্ছে, কাউন্সিলের কর্মকর্তা আছে, চেস নাম্বার মিলিয়ে নেওয়া হচ্ছে। মিলিয়ে নিলে তারপরে এক বেলে জকি ওটা, দ্বিতীয় বেলে ঘোড়া ছাড়া। খুবই রানিং ভাবে কাউন্সিল একটা বেল মেরে দিল, এক বেলে জকি ওটা, দ্বিতীয় বেলে কিন্তু ঘোড়া ছাড়া। বারবার জানিয়ে দিয়েছে। এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, ঘোড়া কেউ দাগ লাইনে ধরে রাখতে পারে না। এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। আমি সব সময় বলে থাকি, এই কিছু কিছু মাঠে যদি কাউন্সিল তোমরা যদি কোড়া পাকের থাকো তাহলে ঘোড়া কিন্তু খুবই সুন্দরভাবে দাগ লাইনে দাঁড়াতে পারে। আর কাউন্সিল যদি কোড়া পাকের না থাকে তাহলে ঘোড়া অনেকটাই ওয়ার্ম আপ করবে, সেটা মেনে নিতে হবে। এই ওয়ার্ম আপ করতে করতে তখনই কিন্তু কাউন্সিলের বেল মারতে হয় অনেক ক্ষেত্রে। সবাইকে সরে যাওয়ার সরে যাওয়ার জন্য বারবার জানাচ্ছে, দুই একটা ঘোড়া এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই কারণে কাউন্সিল বারবার জানিয়ে দিচ্ছে। দেখা যাক প্রথম রাউন্ডের রেসটা কি কেমন হয়। বেল মেরে দিয়েছে, প্রথম রাউন্ডের রেসে বেল মেরে দিয়েছে। প্রথম রাউন্ডে প্রবেশ গুটিয়া শরীফ খাজা বাবা জয়নাল গাজী, খাজা বাবা উঠে গেল জয়নাল গাজী, তারপর সিমবেড়ে কাসেম রমজান, তারপর উলা গোপালনগর আলিম, পরস্পর ঘোড়া প্রবেশ ঘুরে এলো ডায়মন্ড ভাইয়ের মাছপুকুর হাজি সাহেব, পরে আরও একটি ঘোড়া প্রবেশ করলো।
শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। কালো বাচ্চা, পরে আরও একটি আলিয়ার বাদশা, তারপর আছে ভোলা ঘাটকান্দা ভোলা, তারপর আছে সাকসারে বাপ্পা, তারপরে আছে মামা ভাগনা, তারপরে আছে মাছপুকুর সাইফুল, তারপরে আছে গিরিন ধাবার ট্যাবলেট, তারপরে আছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, তারপরে আছে খাজা বাবার মুন্না, তারপর আছে গোফরামারি আমিনুদ্দিন হালিমা জকি, তারপর আছে মাছপুকুর সন্টু ভাই, তারপরে উচ্ছেখালি আসছে। উচ্ছেখালি আসলে হয়তো পরস্পর রাউন্ডের ঘোড়াগুলো হয়ে যাবে। পরে আরও একটি ঘোড়া আসে, পরে আরও একটি পিছনে দাঁড়িয়ে আছে মকরমপুর সাইনুর। পরস্পর ঘোড়া জকি উঠে গেছে, কিন্তু কাউন্সিল এনি টাইম হয়তো বেল মেরে দিতে পারে। এই রাউন্ডটা আমি আবারও দেখাবো কে কেমন রেস করে। ছেড়ে দিয়েছে জকি বেল, আবার দ্বিতীয় বেল ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে পরস্পর। দেখা যাক কে কেমন রেস করে। সাইনুর অনেকটাই পিছনে উঠেছে, কিন্তু ভালো টান দিল সাইনুর। আসছে গোবরামারি আমিনুদ্দিন, গোবরামারি আমিনুদ্দিন, তারপর খাজা বাবার মুন্না, তৃতীয় আসছে মাছপুকুর সন্টু, চতুর্থ আসছে গিরিন ধাবার ট্যাবলেট, পঞ্চম আসছে ভোলা, ষষ্ঠ এলো মাছপুকুর সাইফুল, তারপরে এলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, তারপরে আসছে সাকসারে বাপ্পা, তারপর আরও একটি নতুন ঘোড়া নতুন মালিকের। আর কেউ আসবে? শেষ দ্বিতীয় রাউন্ড, ফাইনাল রাউন্ডের রেস, পরস্পর ঘোড়া জকি উঠে গেছে। ফাইনাল রাউন্ডে ফাইনাল রাউন্ডে কারা কারা অংশগ্রহণ করছে অবশ্যই আপনাদের পরিচয় করায়। মাছপুকুর সন্টু, গোফরামারি আমিনুদ্দিন, সিমবেড়ে কাশেম, খাজা বাবার মুন্না, মাছপুকুর সাইফুল, পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, কুড়ি মাচা কমিটি, ঘাটকান্দা ভোলা, সাকসারে বাপ্পা, তিলপি আবু জাফর, ঘুটিয়া শরীফ খাজা বাবা, জয়নাল গাজীর বাদশাহ, তারপরে আছে হিমচি রমজান ভাই, তারপর আছে উলা, তারপর আছে গ্রিন ধাবার ট্যাবলেট। এই যতগুলো ঘোড়া দেখালাম, এই ঘোড়াগুলো পরস্পর ফাইনাল রাউন্ডে রেস করতে নেমেছে। পরপর দুটো হিট থেকে আট আট ষোলোটা, দুটো হিট থেকে আট দোকানে ষোলোটা ঘোড়া নেওয়া হয়েছে। আজকেকার দিনে বাতিল রাউন্ড দেওয়া হয়নি। দুটো হিট থেকে আট দোকানে ষোলোটা ঘোড়া নেওয়া হয়েছে, নিয়ে ফাইনাল রাউন্ড খেলা হচ্ছে। ফাইনাল রাউন্ডের প্রথম রেস, ফাইনাল রাউন্ডে যেমন তিনটে রেস হয় তেমন আজকেকার দিনে তিনটে রেস হবে। দেখা যাক ফাইনাল রাউন্ডে কে আবার প্রথম স্থান অধিকার করতে পারে।
পরস্পর ঘোড়া এগোন পিছন, এগোন পিছন, এগোন পিছন। এবারে দাগ লাইনে প্রতিটা ঘোড়াকে ধরে রাখা অনেকটাই টাফ হয়ে আসবে। যদি এই সময় কাউন্সিল কোড়াপাকের স্টেপ নেয় তাহলে হয়তো ঘোড়াগুলোকে দাগ লাইনে দাঁড় করানো যাবে, আর না তো দাগ লাইনে দাঁড় করানো যাবে না। পরপর দুটো জমি পার হয়ে এলাম আমরা। দেখা যাক গুটি গুটি এগিয়ে কতটা নিয়ে যায়। পিছনে আসছে মাছপুকুর সন্টু ভাই। আজকের দিনে দেখো জয়নাল গাজীর বাদশাহ, গোবরামারি আমিনউদ্দিন, খাজা বাবার সাদা, খাজা বাবার মুন্না, ঠিক আছে, এগুলো অনেকটা ভালো রেস করে। আমরা দেখ পরস্পর মাঠ থেকে আমরা দেখে আসছি। দেখা যাক এই প্রথম রাউন্ডে কেমন রেস করে। আজকে শাইনুর ও মিজানুর আছে। শাইনুর আজকের দিনে মুন্নাকে ছাড়ছে, আর মিজানুর ছাড়ছে খাজা বাবার সাদাকে। ঘোড়া প্রবেশ, খাজা বাবা জয়নাল গাজী, তারপরে পরস্পর ঘোড়া প্রবেশ করলো। সব আজকের দিনে অনেকটা টপ ঘোড়া। এখনো ঘোড়া আসছে। পরে আরো একটি শেষ প্রথম রাউন্ড ফাইনাল। প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবার সাদা ঘোড়াটি, যার জকি ছিল মিজানুর। প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে। আর এই প্রথম রাউন্ডে দ্বিতীয় কোন ঘোড়াটি হয়েছে সেটাও আপনাদের দেখাবো। দ্বিতীয় স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশাহ, দ্বিতীয় স্থান হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। দ্বিতীয় রাউন্ডের রেসে পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে প্রবেশ করছে। দেখো এই দ্বিতীয় রাউন্ডে আবারও দেখবো কি প্রথম স্থান অধিকার করতে পারে। আজকের দিনে কিন্তু সব টপ ঘোড়া। এই প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, দ্বিতীয় হয়েছে জয়নাল গাজী, তৃতীয় হয়েছে সিমবেড়ে কাশেম প্রথম রাউন্ডে হিটে। এবার পরস্পর ঘোড়া দাগ লাইনে প্রবেশ করেছে অনেকটাই সুন্দরভাবে। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। দেখা যাক আবারও কে কেমন প্রবেশ করে। দ্বিতীয় রাউন্ডটা কি একসাথে করে ঘোড়াগুলোকে ছাড়তে পারে কি? খুবই সুন্দরভাবে কিন্তু দাগ লাইনে দাঁড়িয়ে আছে। কাউন্সিল এনি টাইম বেল মেরে দিতে পারে। বেল মেরে দিয়েছে, এনি টাইম বেল মেরে দিল।
পরস্পর ঘোড়া প্রবেশ করছে, গিরিশ দাবার ট্যাবলেট, তারপরে জয়নাল গাজী, তারপর পরস্পর ঘোড়া। খাজা বাবা অনেকটাই পিছনে। এই রাউন্ডে বুঝতে পারলাম না যে কে প্রথম কে দ্বিতীয় স্থান অধিকার করলো। দেখা যাক কাউন্সিলের রায়ে জানবো এটা কে প্রথম কে দ্বিতীয়। দ্বিতীয় রাউন্ড শেষ, শুরু হতে চলেছে তৃতীয় রাউন্ড। এই তৃতীয় রাউন্ডে আবারও কে প্রথম স্থান অধিকার করে। দেখো আজকের দিনে সবার কিন্তু মাথার টপ ঘোড়া, একটা কাপটা কাপটি আমরা দেখতে পারবো এই লাস্ট রাউন্ডটা। দেখা যাক আরও একটা রাউন্ড দেয় কি কাউন্সিল, এখানে শেষ করে লাস্ট রাউন্ড। এগিয়ে এগিয়ে এগিয়ে, আবারও সব এগিয়ে, আবারও সব এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। প্রতিটা ঘোড়া অনেকটাই এগিয়ে চলে এসেছিল। কাউন্সিল বারবার ঘোষণা করছে দড়ির মধ্যে না প্রবেশ করলে ঘোড়া ছাড়বো না আজকের দিনে। দড়ির মধ্যে যদি না ঘোড়াগুলো প্রবেশ করে তাহলে আজকের দিনে ঘোড়া ছাড়া হবে না। মারলো না, আবারও মারলো না। দেখো একটা খবর এলো আমার কাছে এইমাত্র, মকরমপুর যে সাইনুর ঘোড়াটা আছে, মকরমপুর বাড়ি সাইনুর ভাই, ওই যে দাগ লাইনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, মকরমপুর সাইনুরের ঘোড়াটা বিক্রি আছে, আমার কাছে এইমাত্র খবর এলো। আমি জানাই আপনাদের, মকরমপুর সাইনুর যার ঘোড়াটা অনেকটা ভালো রেস করতো আগের রেসে, ঘোড়াটা বিক্রি আছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার কমেন্ট বক্সে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। মকরমপুর সাইনুর অনেকটাই ভালো রেস করেছিল, বিক্রি করার জন্য আমাকে নাম্বারটা বলো।
Nine two three nine three four three nine five four.
Nine two three nine three four three nine five four. এটা হলো মকরমপুর সাইনুরের নাম্বার। যদি কেউ আপনারা নিতে চাও তাহলে যোগাযোগ করতে পারো এই নাম্বারে। উনি ঘোড়াটা বেচে দিতে বেচে দিতে চায়, এইমাত্র আমাকে জানালো, সেই জন্য করে আমি আপনাদের জানালাম। আবারও এগুন পিছন, দেখো ফাইনাল রাউন্ড আজকের দিনে সেই খাট, স্টিল খাট, শোকেস, আলমারি, এরকম বিভিন্ন জিনিস আজকের দিনেও এই ফার্স্ট জানুয়ারিতে আমরাও দেখি অনেকটাই টাফ হয়ে আসছে লাস্ট রাউন্ডটা। দেখো লাস্ট রাউন্ডটা চেষ্টা করছে কাউন্সিল অনেকটাই যে ঘোড়াগুলোকে দাগ লাইনে রাখার জন্য, কিন্তু লাস্ট রাউন্ডে কেউ দাগ লাইনে প্রবেশ করছে না। পরস্পর ঘোড়া এগোন পিছন ভাবে অনেকটাই দাঁড়িয়ে আছে লাস্ট রাউন্ড।
চেষ্টা করছে কাউন্সিলের, আবারও এগিয়ে, আবারও এগিয়ে, গুটি গুটি, ততটা জোশ নেই যে বারবার এগিয়ে আসছে, দেখছে যে কাউন্সিল বেল মারছে না, সেই কারণে অতটা জোশ নেই। আবার গুটি গুটি সবাই এগিয়ে আসছে। দেখা যাক এই লাস্ট রাউন্ডটা একটা টান টান উত্তেজনা। যদি প্রশ্ন আসে কেন এই লাস্ট রাউন্ডে যদি কেউ আজকের দিনে যারা পরপর রাউন্ডগুলো প্রথম স্থান অধিকার করেছে, আবারও যদি সে আসতে পারে তাহলে প্রাইজ তো পায়ে বাঁধা হয়ে আসে, আর সে না এসে যদি অন্য কেউ উঠতে পারে তাহলে অনেকটা টাফ হয়ে আসে। সেই কারণে চেষ্টা করছে লাস্ট রাউন্ডটা একই সাথে বেল মারার জন্য। অনেকটাই ওয়ার্ম আপ, অনেকটাই ওয়ার্ম আপ হচ্ছে কিন্তু আজকের দিনে। আজকের দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন বেতবেড়িয়া বেলেগাছির মাঠে। প্রতি বছর হয়ে থাকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ ফার্স্ট জানুয়ারি। আবার গুটি গুটি ঘোড়াগুলোকে দাগ লাইনের মধ্যে প্রবেশ। পরস্পর ঘোড়া ছুটে চলেছে, পরস্পর ঘোড়া প্রবেশ করছে খাজা বাবা, পরস্পর একই ঝাঁকে। পরে এদিকে আরো আস ঘোড়া আসছে, সাইবুল ভাই, রমজান, পরস্পর ঘোড়া প্রবেশ করলো। তারপরে আসছে মাছপুকুর হাজি সাহেব। লাস্ট রাউন্ডও শেষ, দেখা যাক কাউন্সিলের রায়। শুরু হতে চলেছে রাউন্ড ফোর। আজকেরকার দিনে সেই একই পরিস্থিতি, কাউন্সিল বুঝে উঠতে পারলো না যে কে প্রথম কার সেকেন্ড করব, অনেকটাই পয়েন্ট একই হয়েছে, সেই কারণে কাউন্সিল আবার ফোর রাউন্ড নিয়েছে। আমরা ফাইনাল রাউন্ড প্রায় মাঠে দেখি তিনটে হয়ে শেষ হয়, পরপর দুটো মাঠে দেখতে পাচ্ছি চারটে করে রাউন্ড হয়ে শেষ হবে। রাউন্ড ফোর হতে চলেছে, দেখা যাক এই রাউন্ড ফোরে আবার ওকে প্রথম স্থান অধিকার করতে পারে। আজকেরকার দিনে কিছু কিছু ঘোড়া কাউন্সিলের রায় বলছে কিছু কিছু ঘোড়া মাঝপথ দিয়ে আসছে, কাউন্সিল সেই কারণে জানাচ্ছে, সেই জন্য আমি রাউন্ড ফোর দিয়েছি। অনেকটা একসাথে হয়েছিল, বেল মেরে দিয়েছে। রাউন্ডে প্রবেশ করছে গিরিন দাবার ট্যাবলেট, পরে বাপ্পা খাজা বাবা নতুন, পরস্পর ঘোড়া খুবই গায়ের কাছ থেকে যাচ্ছে লাস্ট রাউন্ডে।
আরো একটা ঘোড়া আসছে।
পরে আরো একটি ঘোড়া আসছে হেমচি রমজান ভাই, আজকের দিনে শেষ। এবার জানাবো কাউন্সিলের রায় কি হয়।
Tangrakhali Murshid Gazi, chest number তিন, তার পয়েন্ট সংগ্রহ হয়েছে টোটাল ছেষট্টি।
Gazi Joynal
দ্বিতীয় স্থান অধিকার করেছেন হিমচি গফুর লস্কর, চেস নম্বর নয়, তার টোটাল পয়েন্ট পঞ্চাশ।
হিমজি দ্বিতীয়
তৃতীয় পুরস্কার পেয়েছেন ঘুটিয়ারি শরীফ আরমান সাউন্ড, চেস নম্বর দুই, তার পয়েন্ট সংগ্রহ উনপঞ্চাশ, মাত্র এক পয়েন্ট কম। চতুর্থ পুরস্কার পাচ্ছেন সিংবেড়িয়া রনিয়া খাতুন, চেস নম্বর পাঁচ, পয়েন্ট সংগ্রহ আটচল্লিশ।
চল্লিশ।
তারপরে পঞ্চম পুরস্কার পেয়েছেন ঘুটিয়ারি শরীফ খাজা বাবা, চেস নম্বর উনিশ, ওনার পয়েন্ট সংগ্রহ হয়েছে ছেচল্লিশ। তারপরে ষষ্ঠ পুরস্কার মাসপুর মাসপুকুর ফিরোজ শেখ, চেস নম্বর বাইশ, ওর পয়েন্ট সংগ্রহ হয়েছে টোটাল চল্লিশ।
মাসপুক মাসপুক
যেটা সান্ত্বনা আছে সব ঘোড়া পাবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই বলে আমি আমার ঘোষণা শেষ করলাম।
আজকের দিনে এখানেই শেষ করলাম ভিডিওটা।